ওই যে কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, আমারও কলটা হয়েছে সেটাই। এই যে কথাটার বলার মানেটা তোমাদেরকে পরে বলছি। তো চলো আজকে একটা সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। খুবই একটা মাইন্ড ফ্রেশ ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে পড়েছি সেই অনেকক্ষণ, সকাল 5টা থেকে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এতক্ষণ, এখন ঘড়িতে বাজে প্রায় 10:30টার মতন। তো এতক্ষণ আমার বাসি কাজ থাকবে, এতক্ষণ আমার কমপ্লিট হয়ে গেছে বাসি কাজ। তো চা খাওয়ার পরে ও বাচ্চারা পড়তে আসে, ওই একটু পেন্সিলের ছেলা ফেলা সব পড়ে থাকে, তো তার জন্য বারান্দাটাকে একটু ঝাঁটিয়ে নিচ্ছি। তারপর আর কি রান্না বসাবো। রান্নাঘরে ঢুকে দেখলাম একটুও তাই গোডাউনের সামনে কাঠ আনতে চলে এলাম। আর ওই যে একটু এগিয়ে এলাম, দেখলাম যে ক্যামেরাটা ঠিকঠাকভাবে চলছে তো <laughs> এই আর কি। শাশুড়ি মা এসে আমাকে বললো যে বৌমা আমি রান্না করে নিচ্ছি, তুই আমাকে কাঠগুলো জোগাড় করে দে। আর যেহেতু কাঠের জালে রান্না, একজন উনুনের ধারে বসলে আর একজন গুছিয়ে দিলে আর জিনিসটা একদম ঠিকঠাকভাবে টাইম টু টাইমে হয়। একজনই যদি করে বেটাইম হয়ে যায় আর কি। আর আমিও মনে করি একটা সংসারে সবাইকে কাজ করা উচিত, কেউ বসে থাকা উচিত না, কারোর উপর নির্ভর করে থাকাটা উচিত না, একদমই না। যদি সংসারের মধ্যে প্রত্যেকটা মানুষ কাজ যদি ভাগ করে নেওয়া হয় তাহলে সম্পর্কটা খুব স্মুথলিভাবে যায়। তো যাই হোক, ওখানে তো আমি শাশুড়ি মাকে আপাতত কাঠগুলো জোগাড় করে দিয়ে এসেছি আর চালটা ধুয়ে দিয়ে এসেছি। তো এই যে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আমার বিয়েতে পাওয়া গিফট ইলেকট্রিক কেটেল, তো সেইটা দিয়ে এখন চা করা হয়। ভীষণ একটা হেল্পফুল একটা জিনিস যেটা আমাদের প্রচুর কাজে লাগে। আর ছেলের বোতলটা দুদিন ছাড়া ছাড়াই ময়লা হয়ে যায়, ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এখানে আবার গরম জল ওয়াশ করে নেবো। এখানে আমরা সকালবেলা বড়রা যেই টিফিনগুলো খেয়েছি তার বাসনপত্র বেরিয়েছে, সেগুলো এখন মেজে নেবো। উঠে এখন ছেলের জন্য আবার খাবার বানাতে হবে। ও সকালবেলা ড্রাই ফ্রুট দিয়েছিলাম, তো সেইগুলো খেয়েছে, এখন আবার ওর জন্য আবার চাউমিন বানাতে হবে। চলো ঝটাপট করে এগুলো বাসনগুলো মেজে নেওয়া যাক। তোমাদের কাছে আমার একটাই একটাই রিকোয়েস্ট, তোমরা চারজন দেখো পাঁচজনই দেখো ভিডিও, তারা আমাকে তোমাদের মতামতটা জানিও, তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে, কি ভুল ত্রুটি ছিল এখানে, কিংবা কি দেখানো উচিত ছিল, কি দেখানো উচিত না। আমার এই ব্লগে যদি পুরোটা দেখে থাকো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, একটু নক করো আমাকে। তোমাদের জানানোতে আমার ভিডিও করার এনার্জিটা আর বেশি বাড়বে।
একটা দুটো, নাহলে এখানে প্রচুর সিঁড়ি ছিল সেই নিচ অবধি। গ্যাস না থাকার কারণে এই যে ছেলের জন্য ইলেকট্রিক কেটলির জন্য ওই ডিম আর চাউমিন একসঙ্গে সিদ্ধ দিয়ে দিয়েছে, আর সাথে সসটা দেবো, ওই প্রথমেই দিচ্ছে ওকে সকাল। দেখা যাক কতটা হয়েছে।
দেখেছো, একসঙ্গে দুটো কাজই হয়ে গেল।
বুদ্ধি থাকলে উপায় ঠিক বেরিয়ে আসবে। ভিডিওর প্রথমেই বললাম যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না আর কি, যে কলটা আমার সাথে হয়েছে। হ্যাঁ চলো তোমাদেরকে বলি, এই যে আমার ভিডিও করছি আজকে 3 বছর মতন হতে যায়, যেখানে আমি গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি, প্লাস আমার আর্নিংও হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলছি সোনার হরিণ হাতে পেয়েছি, তাও তার মূল্য দিচ্ছি। আর যারা এখনও অবধি এত খাটছে গুগল অ্যাডসেন্সের জন্য, তারা এখনও অবধি পাচ্ছে না। আমি না চাইতেই খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে পেয়ে গেছিলাম গুগল অ্যাডসেন্সটা, আর আমার আর্নিংটাও খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। তো সেই ক্ষেত্রেই বলছি, তো দাঁত থাকতে দাঁতের মর্ম, কারণ ভিডিও এখন কম দিচ্ছি, মানে ভিডিওটা খুবই কম দিই, খুবই পরিমাণে কম দিই।
কিন্তু তোমরা কেউ এই ভুলটা করো না আমার মতন, ভিডিও কম কেউ ছেড়ো না। তো ভিডিও তোমরা ডেলি ছাড়ো, ডেলি যত পারবে যত ইচ্ছা ডেলি ছাড়ো। তাহলে তুমি যদি তোমার চ্যানেলে যদি অ্যাক্টিভ থাকো, তাহলে তোমার অডিয়েন্সরা ভাববে যে এইটা তোমার রিয়েল, কোনো ফেক অ্যাকাউন্ট না। ওই যে অনেক সময় দুটো একটা ভিডিও ছাড়তে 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 ভিডিও চ্যানেলটা ডাউন হয়ে যায়, রিচটা ডাউন হয়ে যায়, এরকম ভুল। তো যাই হোক, ছেলের খাবারটা তো তৈরি করলাম, তারপরে আবার মাসি এসে গেছে, মাসির জন্য চা করলাম।
কি মাছ? ও বাটা মাছ, টাটকা টাটকা পুকুরের মাছ সব এইমাত্র ধরলো, ধরে কেটে নিয়ে আসলে, এগুলো রান্না হবে। এখানে মাছের ডিমও পেয়েছে, আর এখানে একটা মাছ লাফালাফি করছে, এটা কাটা হয়নি, এখনও ধরছে পুকুরে। অনেক রকমের মাছ আছে এখানে, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, পোনা মাছ, অনেক রকমের মাছ আছে। এই মাত্র ধরে কাটলো।
বুড়িমা কিছু রান্না করে উঠে পড়েছে, আর আমি বাদবাকি রান্নাগুলো আমি করছি। চলো আমি কী কী করছি দেখাই। আমি এখানে তেলের মধ্যে বাদাম ভেজে নিয়েছি, কাঁকরোল ভেজে নিয়েছি, আর সাথে আলু ভেজে নিয়েছি। আজকে তোমাদেরকে দেখাবো যে দুপুরের
আজ দুপুরের মেনু হলো এই যে এখানে কাঁকরোল ভাজা, উচ্ছালু ভাজা, আর এখানে আছে জামাই আইটেম, মানে বৌমা আইটেম। এখানে আছে ঝাল চাটনি, মিষ্টি চাটনি, একটা সবজি, এটা হচ্ছে কালকেকারের লইট্টা মাছের ওই যে ঝুড়ি বলে সেইটা, আর এখানে হচ্ছে ডাল, শশার ডাল আছে। তো এই আজ হলো দুপুরের মেনু এটা। হ্যাঁ, শশার ডাল, কিউকাম্বারের ডাল।
তারপর ছেলের জন্য কিছু অর্ডার দিয়েছিল ওর পাপা, সেইগুলোই এসেছে। এই যে এখানে একটা স্পাইডারম্যানের জুতো এসেছে। ও স্পাইডারম্যানটাকে ও এতটা পরিমাণে পছন্দ করে সীমানার, ওর জন্য আবার 5খানা ড্রেসও মানে অর্ডার করেছে, মানে কার্টুনের আর কি সব কিছু লোগো আছে, তার মেন পার্ট হচ্ছে স্পাইডার, ওইটা যেন থাকা আচ্ছা। তো এই যে স্পাইডারম্যানটা ছিল বলে তাই জামাগুলো কেনা হয়েছে, আর ওই জুতোর মধ্যেও স্পাইডারম্যানের একটা লোগো ছিল। তারপর দেখো এই যে দেখো, এই ভিডিওটা অনেক দিনের ভিডিও, তো ভাবলাম এই ভিডিওটা এই ভিডিওর মধ্যে একটা অ্যাড করে ফেলি। এই যে দেখো আমাদের কাঁঠালগুলো দেখো, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে, কিন্তু কেন জানি না কাঁঠালগুলো বড় হয়ে যাওয়ার পরে নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে কাঁঠালের একদম উপরের দিকে এসে উপরের দিকে মুখটা কেটে দেওয়া হয়েছে বলে তো সেই কারণে কাঁঠালগুলো নষ্ট হয়ে গেছে। আর পাঁচিলের ওপাশে যে আম গাছটা আছে সেই আম গাছ থেকে এই আমগুলো পাড়া হয়েছে। অনেক আম পাড়া হয়ে গেছে, বড় বড় দু ব্যাগ আম, ভীষণ রসালো আম। এখানে আছে কাঁচা আম আর ওখানে আছে পাকা আম। পাকা আমগুলো ভীষণ পরিমাণে রসালো। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো। টাটা।